সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাল লাল টিপ মারা মাতা তোর নাসারা, লাল লাল টিপ মারা মাতা তোর নাসারা, হনসা বানাতাসি হন্যা পারি ও আল্লাহ, মুসলমানের মাইয়া কা এন্ডিল্লা ও আল্লাহ, মুসলমানের মাইয়া কা পর্দা সারা। আই এ গজল্লারে কি আর উদ্দেশ্য করে নহর, ওনারা কেউ দুঃখ বোধ না গাইজন, আই নহইরার কিয়ারে হইরা তারারে। বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বোরকার বদলে নারীরা মশারি পরতাছে, দেখা দেখায় আমাদের সমাজ ধ্বংস হইয়াছে। মা চিনে না বাবা চিনে না ইবা আবার এনেকা। বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বোরকার বদলে নারীরা পরতে কালো ড্রেস, বর্তমানে এগুলো পরলে হয়ে যাবে শেষ। মা চিনে না বাবা চিনে না ইবা আবার এনেকা। বর্তমানের নারীরা হলো ডিজিটাল। আগের যুগের নারীরা পরত কালো ড্রেস, বর্তমানে এগুলো পরলে হয়ে যাবে শেষ। আগের যুগের নারীরা পরত কালো ড্রেস, বর্তমানে এগুলো পরলে হয়ে যাবে শেষ। হুজুর বলে পর্দা করো, হুজুর বলে পর্দা করো, কেন তোমরা পর্দা করো না? বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল। আগের যুগের নারীরা পরত কালো ড্রেস, বর্তমানে এগুলো পরলে হয়ে যাবে শেষ। পোশাকে পরে ছোট খাটো, পোশাকে পরে ছোট খাটো, কালার মিলাই লাল। বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বোরকার বদলে নারীরা মশারি পরতাছে, দেখা দেখায় আমাদের সমাজ ধ্বংস হয়েছে। বোরকার বদলে নারীরা মশারি পরতাছে, দেখা দেখায় আমাদের সমাজ ধ্বংস হয়েছে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।